ওকে, আসসালামু আলাইকুম। তোমরা যারা S S C দুই হাজার পঁচিশ ব্যাচ আছো, তোমাদের জন্য আমাদের target G P A five YouTube channel থেকে যে রেগুলার ক্লাসগুলো দেওয়ার কথা ছিল, ইনশাল্লাহ ভাই আমরা চেষ্টা করেছি। তো ভাইয়া সেই অনুযায়ী আজকে তোমাদের মানে কেমিস্ট্রি মানে রসায়ন বইয়ের স্টুডেন্টদেরকে যদি জিজ্ঞেস করা হয় তোমার কাছে সবচাইতে কঠিন সবচাইতে কঠিন অধ্যায় কোনটা, কঠিন থেকে কঠিনতর অধ্যায় কোনটা ভাইয়া, তাহলে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্টে অ্যান্সার দিবা অর্গানিক কেমিস্ট্রি। এবং ভাইয়া এই অর্গানিক কেমিস্ট্রি অনেকে কি করে বলো তো, স্কিপ করে। ভাইয়া আজকের ক্লাসটা করো, বিশ্বাস করো বিশ্বাস করো এই ক্লাসটা সাজাইতে যে কতটা কষ্ট হয়েছে। এবং ভাইয়া এই কেসটা মানে এই ক্লাসটা করলে তোমার অর্গানিক কেমিস্ট্রির যত জৈব যৌগের যে রূপান্তর আছে, অ্যালকেন থেকে অ্যালকিন, অ্যালকিন থেকে অ্যালকাইন, অ্যালডিহাইড, অ্যালকোহল, ভাইয়া একটা জিনিসও তোমার বাদ পড়বে না, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো বেশি লেকচার না দিয়ে, বেশি বক বক না করে চলো আমরা আমাদের লেকচারটা শুরু করি। বলো তো ভাইয়া আজকের লেকচারটা কি? তোমরা বলবা আজকের লেকচারটা কি? আজকের লেকচারটা হলো অর্গানিক কেমিস্ট্রি। কি বলো তো ভাইয়া? Organic chemistry. দেখো কি বলো তো, অর্গানিক কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রি মানে অর্গানিক কি বলো তো কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রি। ভাইয়া ভাইয়া একটু মনোযোগ দিয়ে ক্লাসটা করো ভাইয়া, বস যদি না হও বস যদি না হও তখন আমাকে বলবা, ঠিক আছে? ওকে ভাইয়া, প্রথমে আমি তোমাদের কাছে জানতে চাইবো, বলো তো অ্যালকেনের সংকেত কি? অ্যালকেনের সংকেত কি ভাইয়া? আমি এই পাশে একটু লিখে নিই যে অ্যালকেনের সংকেতগুলো কি কি। ভাইয়া অ্যালকেনের সংকেত কেমন খেয়াল করো তো, alkane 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 C N H two N plus কি বলতো ভাইয়া টু। অ্যালকেনের সংকেত কি বলতো, C N H two N plus two. এরপর আমরা দেখব অ্যালকিনের সংকেত কি দেখবো ভাইয়া বলতো, অ্যালকিন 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 কি কথা ঠিক কিনা বলো তো। এবার দেখবো অ্যালকিন। ভাইয়া অ্যালকিন কি, C N H two N. আচ্ছা alkene C N H two N, C N H two N. ভাইয়া অ্যালকাইনটা কি? অ্যালকাইন কি খেয়াল করো, অ্যালকাইনটা কি ভাইয়া? অ্যালকাইন কি? অ্যালকাইন হলো C N H two N minus কি বলতো ভাইয়া টু। বলো তো ভাইয়া কোন কোন আল্লাহর বান্দা এই দুইটা এই তিনটা বিষয় জানে না। এরপর ভাইয়া অ্যালকোহল কি হবে? তোমরা বলো, তোমরা কমেন্টে একটু বলো অ্যালকোহলটা কি হবে, বলো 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 বলো। অ্যালকোহল হবে সিএন অ্যালকোহল, দেখো অ্যালকোহল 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 কি হয় বলো তো ভাইয়া? C N H two N plus one, লাস্টে কি থাকবে ভাইয়া বলো তো? ও এইচ। ভাইয়া এরপর কি বলো তো? অ্যালডিহাইড। কি আছে বলো তো? অ্যালডিহাইড। কি আছে? অ্যালডিহাইড। ভাইয়া অ্যালডিহাইড কি জিনিস? অ্যালডিহাইড হবে C N H two N plus one C H O, C H O. ভাইয়া কোনো একটা সংকেতের শেষে যদি ও এইচ থাকে তাহলে আমরা ওইটাকে বলি অ্যালকোহল, এবং ভাইয়া কোনো একটা সংকেতের পরে যদি সি এইচ ও থাকে তখন ওইটাকে আমরা কি বলি বলো তো? অ্যালডিহাইড। কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে? তোমরা বলো ভেজাল আছে কি না? ওকে ভাইয়া এবার আমরা কি দেখব? জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড। এবার দেখবো ভাইয়া আমরা জৈব অ্যাসিড। কি দেখবো বলো তো? জৈব অ্যাসিড। ভাইয়া জৈব অ্যাসিড কি? C N H two N plus কি বলো তো ভাইয়া? ওয়ান। তারপর কি থাকবে? C double O H. কারণ ভাইয়া আমরা জানি যে জৈব অ্যাসিডের সংকেত কি? সি ডাবল এইচ থাকলেই ওইটা কি হয়ে যাবে বলো তো? জৈব অ্যাসিড। কথা ক্লিয়ার নাকি ভেলা ভেজাল আছে বলো? পোলাপান বলো, তোমরাই বলো, এই কয়টা জিনিস তোমরা জানো কি না বলো? কি বললাম? Alkane C N H two N plus two, okay. Alkene C N H two N, alkyne C N H two N minus two, alcohol C N H two N plus one O H, aldehyde C N H two N plus one C H O, জৈব acid C N H two N plus one C double O H. ভাইয়া কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে বলো? বলো তোমরা বলো, তোমরা বলো। ভাইয়া বুঝতেছো না, বুঝতেছো না ভাই, এই ক্লাসটা সাজাইতে অনেক কষ্ট, মানে আমি ভাবতেছি এই ক্লাস কেন আগে দিলাম না। তুমি শুধু ক্লাসটা করবে ভাইয়া, ভালো কিছু করানোর দায়িত্ব আমার, ভালো কিছু করানোর দায়িত্ব আমার। তুমি শুধু নোটটা নিয়ে, খাতাটা নিয়ে, কলমটা নিয়ে লেকচারটা করবা ভাইয়া, বুঝতেছো? ওকে ওকে। এবার একটা আমরা ম্যাজিক লাইন দেখবো। কি দেখবো ভাইয়া বলো তো? Magic line. তো চলো ম্যাজিক লাইনটা আমরা কি একটু দেখে আসি। ভাইয়া ম্যাজিক লাইন কি বলো? ম্যাজিক লাইনটা কি? আচ্ছা ম্যাজিক লাইন সবাই দেখবা, সবাই দেখবা। ওকে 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 ওকে। অ্যালকাইন প্রথমে কি দিবা দেখো, অ্যালকাইন প্রথমে কি দিবা দেখো তো, অ্যালকাইন দেখো, অ্যালকাইন, অ্যালকাইন। তারপর দিবা অ্যালকাইনের পর কি দিবা বলো তো? অ্যালকাইনের পর দিবা অ্যালকিন। কি দিবা ভাইয়া বলো তো? অ্যালকিন, অ্যালকিন, অ্যালকিন। তারপর কি দিবা বলো তো? অ্যালকেন। কি দিবা? অ্যালকেন। ভাইয়া কি হইল বলো তো? প্রথমে দিবা অ্যালকাইন, তারপর দিবা অ্যালকিন, তারপর দিবা কি ভালো তো বলো তো ভাইয়া? অ্যালকেন। এরপর দেবো অ্যালকাইল হ্যালাইড। এরপর কি দিব বলো তো? Alkyl halide, alkyl halide, alkyl halide, alkyl halide. কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে বলো? অ্যালকাইল হ্যালাইড ভাইয়া এরপর কি দিবা? এরপর দিবা অ্যালকোহল, এরপর দিবা অ্যালকোহল, অ্যালকোহল, এরপর দিবা অ্যালকোহল, তারপর কি দিবা ভাইয়া বলো তো? অ্যালকোহল দিলা, তারপর কি দিবা? তারপর দিবা অ্যালডিহাইড, অ্যালডিহাইড, অ্যালডিহাইড। ভাইয়া তারপর কি দিবা? ভাইয়া অ্যালকাইন দিলাম, অ্যালকিন দিলাম, অ্যালকেন দিলাম, অ্যালকাইল হ্যালাইড দিলাম, অ্যালকোহল দিলাম, অ্যালডিহাইড। এবার দিব কি ভাইয়া বলো তো? জৈব অ্যাসিড। কি দিব ভাইয়া বলো তো? জৈব অ্যাসিড। ভাইয়া এগুলো কি শিখাইতেছেন, এগুলো কি লিখতেছেন, কথা আসে নাকি বলো, কোশ্চেন আসে কিনা, এগুলো কি শিখাইতেছেন ভাইয়া? এটা একটা ম্যাজিক লাইন, এটা একটা কি বলতো ম্যাজিক লাইন। ভাইয়া যা তোমাকে যেখান থেকে রূপান্তর করতে বলুক ভাইয়া, তুমি কি করবা? প্রথমে অ্যালকাইন, তারপর অ্যালকিন, তারপর অ্যালকেনে নিয়ে যাবা, তারপর অ্যালকাইল হ্যালাইডে নিয়ে যাবা, তারপর অ্যালকোহলে নিয়ে যাবা, তারপর অ্যালডাই অ্যালডিহাইড নিয়ে যাবা, তারপর কি করবো বলো তো? জৈব অ্যাসিড। বলো ভাইয়া কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে বলো? এইটুকু সবার ক্লিয়ার কিনা? ওকে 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 ওকে, বোঝা যায় ভাইয়া, বোঝা যায়, বোঝা যায়। তোমরা একটু তোমরা একটু কমেন্টস করে জানাবা যে বোঝা যায় কিনা। ভাইয়া এইটুকু বুঝছো? এইটুকু যদি বুঝে থাকো, এইটুকু যদি বুঝে থাকো তাহলে তাহলে চলো আমরা পরবর্তীতে যাই। এখন ভাইয়া এখন ভাইয়া আমি অ্যালকাইন বুঝলাম, অ্যালকিন বুঝি, অ্যালকাইনও বুঝি, সবই বুঝি, কিন্তু ভাইয়া অ্যালকাইলটা বুঝি না। কি বুঝি না? অ্যালকাইল বুঝি না। ভাইয়া একটা জিনিস মাথায় রাখবা, আমি একটু তোমাদের বলে দেই, খেয়াল করো, আমি একটু তোমাদের কি করবো বলো তো, বলে দিব। ওকে, তাহলে একটা জিনিস খেয়াল করো, আমরা তো এগুলো জানি, আমরা এগুলো জানি। ভাইয়া দেখো, ভাইয়া দেখো, এটা হলো অ্যালকাইন, এটা কি বলতো অ্যালকাইন, এটা হলো অ্যালকিন, এটা কি বলতো অ্যালকেন, এটা কি বলতো ভাইয়া অ্যালকাইল হ্যালাইড, এটা কি বলতো অ্যালকোহল, এইটা কি বলতো অ্যালডিহাইড, এটা কি বলতো জৈব অ্যাসিড। এইটুকু ভাইয়া, এইটুকু জানলেই এনাফ, এইটুকু জানলেই কি বলতো এনাফ। এখন ভাইয়া কোশ্চেন হলো অ্যালকাইল তো বুঝি না। দেখো ভাইয়া অ্যালকাইলটা কি, অ্যালকাইল জিনিসটা কি আমি একটু বোঝাই। অ্যালকাইল ভাইয়া অ্যালকাইল কি? আচ্ছা অ্যালকাইল কি? দেখো সি এইচ ফোর ভাইয়া, C H four, C H four এটা কি? এটা কি সি এইচ ফোর মিথেন। এটাকে কি বলা হয় ভাইয়া বলো তো? মিথেন। এটাকে কি বলা হয়? Methane, C H four. ভাইয়া এই সি এইচ ফোর থেকে একটা হাইড্রোজেন বাদ দিবা, কি হবে? একটা হাইড্রোজেন বাদ দিবা, সি এইচ ফোর থেকে একটা হাইড্রোজেন বাদ দিলে আসে কি বলতো সি এইচ থ্রি, এখানে একটা হাত ফাঁকা হয়ে যায়। আর এই যে একটা হাত ফাঁকা যাওয়ার কারণেই এইটাকে বলা হয় মিথাইল। কি বলবে বলতো? মিথাইল, মিথাইল, মিথ ইথ, এটাকে বলা হয় মিথাইল। ভাইয়া দেখো তো অ্যালকাইল, অ্যালকাইল, মিথাইল, এই যে সি এইচ থ্রিটাই মূলত কি বলতো অ্যালকাইল। এখন ভাইয়া অ্যালকাইল বুঝলাম, একটা সি এইচ ফোর থেকে একটা করে হাইড্রোজেন বাদ দিলে কি হয়ে যাবে বলতো অ্যালকাইল। কিন্তু ভাইয়া হ্যালাইডটা বুঝি নাই। এখন হ্যালাইড কি ভাইয়া? হ্যালাইড হলো ক্লোরিন, তারপর কি বলতো ব্রোমিন, তারপর কি বলতো আয়োডিন। একে হ্যালাইড না? এগুলো কি হ্যালোজেন না? তো হ্যালোজেন মৌলগুলোকে কি বলা হয় বলতো হ্যালাইড। কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে বলো?
ওকে ওকে ভাইয়া, এইটুকু বুঝছো? এইটুকু বুঝছো? তার মানে তার মানে ভাইয়া তুমি কি বুঝলা? এই যে দেখো, এই যে হাত ফাঁকা, এটা কি বলতো? অ্যালকাইল, বা এটার নাম কি মিথাইল। ভাইয়া এর সাথে একটা ক্লোরিন বা একটা হ্যালাইড যুক্ত হওয়াকে বলা হয় অ্যালকাইল হ্যালাইড। এই যে হ্যালাইডটা যুক্ত হলো এই যে এটার সাথে, তখন এইটাকে বলা হয় অ্যালকাইল হ্যালাইড। দেখো এইটাকে কি বলা হয়? Alkyl alkyl halide, alkyl halide. Okay ভাইয়া, ওকে, এটাকে কি বলা হয় বলো তো? Alkyl halide. C H three chlorine C H three মানে এটা অ্যালকাইল মূলক, এটা অ্যালকাইল মূলক, এর সাথে একটা কি যুক্ত হয়েছে বলো তো? হ্যালাইড যুক্ত হয়েছে, তখন এটাকে বলা হয় অ্যালকাইল হ্যালাইড। কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে বলো? এইটুকু বুঝছো সবাই ভাইয়া? এইটুকু বোঝা গেছে? যদি বোঝা যায় তাহলে চলো পরবর্তী টপিকে চলে যাই। <clears throat> দেখো ওকে ওকে ভাইয়া, ওকে, এবার আমরা রূপান্তর দেখব, জৈব যৌগের রূপান্তর দেখব, ঠিক আছে? জৈব যৌগের কি দেখবো বলো তো ভাইয়া? রূপান্তর। জৈব যৌগের কি দেখবো? রূপান্তর। আচ্ছা কিভাবে রূপান্তর করে ভাইয়া, কিভাবে রূপান্তর করে আমরা একটু দেখি, আমরা একটু দেখি ভাইয়া, আমরা একটু দেখি। আচ্ছা আমরা এইখানে সবগুলো বিষয় নিয়ে এখানে আলোচনা করবো আর কি, এখানে আলোচনা করব। দেখো সবগুলো বিষয় নিয়ে এখানে দেখো। ওকে ভাইয়া, প্রথমেই আমরা অ্যালকাইন দেখব। কি দেখবো বলো তো? অ্যালকাইন। ওকে একটু খেয়াল করো, অ্যালকাইন জিনিসটা কি? অ্যালকাইন কেমন? C N H two N plus two, এটা অ্যালকেন। অ্যালকাইন কেমন? এই যেমন এর সংকেতটা অ্যালকাইনের সংকেত হবে এইরকম। তাহলে আমি যদি কার্বন সংখ্যা দুই বসাই, খেয়াল করো, সি যদি টু দেই হাইড্রোজেন কয়টা হবে? দুই দুগুণ চার মাইনাস টু, তাহলে কী হবে বলো তো? এইচ দুই গুণন দুই মাইনাস কত? টু, কারণ দুই বসাইলে এন এর মান দুই দুগুণ চার মাইনাস টু। তাহলে বলো তো অ্যালকাইন, একটা অ্যালকাইন তুমি কি পাবা? সি টু এইচ দুই দুগুণ চার মাইনাস টু, চার মাইনাস টু করলে কত হয় ভাইয়া বলো তো? C two H two. ভাইয়া এটাই কি alkyne? C two H two এটা কি অ্যালকাইন? তার মানে আমরা একটা অ্যালকাইন পাইলাম, এবং এইটার নাম হলো ইথাইন, কারণ মিথ হলে একটা কার্বন, ইথ হলে দুইটা কার্বন, মিথ হলে একটা কার্বন, ইথ হলে দুইটা কার্বন, ঠিক আছে? ঠিক আছে, দেখো, আচ্ছা দেখো দেখো এবার একটু খেয়াল করো। তার মানে আমরা জৈব যৌগের রূপান্তর দেখব। কি দেখবো বলো তো ভাইয়া? জৈব যৌগের রূপান্তর, জৈব যৌগের কি বলো তো? রূপান্তর। আচ্ছা জৈব যৌগের রূপান্তর ভাইয়া, জৈব যৌগের রূপান্তর কেমন আমরা একটু দেখি। দেখি প্রথমে কি করবা? ইথাইন নিবা। ইথাইন কি ভালো তো ভাইয়া, আমরা একটু আগে জানলাম সি টু এইচ টু, এইটাকে বলা হয় মিথ ইথ, এটাকে কি বলা হয় বলো তো ভাইয়া? ইথাইন বলা হয়। ইথাইন, ইথাইন। অ্যালকাইন থেকে ভাইয়া, অ্যালকাইন থেকে কি তৈরি হয় বলো তো? অ্যালকিন। অ্যালকাইন থেকে কি তৈরি করার নিয়ত করবা? আগে অ্যালকাইন থাকবে, এরপরে অ্যালকাইন থেকে কি নির্ণয় করবা? অ্যালকিন নির্ণয় করা লাগবে। তো ভাইয়া এই বিক্রিয়াটা কেমন হয়? এখন এই যে ইথাইন, এর গঠন প্রণালীটা কেমন দেখো তো। সি যেহেতু ইথাইন, যেহেতু আইন, অ্যালকাইন মানে ত্রিবল বন্ড সি, তাহলে এইখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। বলো ভাইয়া বুঝছো কিনা? এই যে সি টু এইচ টু, এই যে ইথাইন, এটাকে বলা ইথাইন, ইথাইনের গাঠনিক সংকেত এইরকম ভাইয়া। ইথাইনের গাঠনিক সংকেত সংকেত কি বলতো? ওই রকম। গাঠনিক সংকেত কি বলতো? ওই রকম। এখান থেকে তুমি কি পাবা বলো? অ্যালকাইন থেকে, অ্যালকাইন থেকে তুমি কি পাবা? অ্যালকাইন থেকে তুমি পাবা অ্যালকিন। ভাই অ্যালকিন পাওয়ার জন্য কি হওয়া লাগবে? এখানে ডাবল বন্ড হওয়া লাগবে ভাইয়া। এখানে কি হওয়া লাগবে বলো তো? ডাবল বন্ড হওয়া লাগবে। তাহলে এখান থেকে কি হবে বলো তো? Double bond. তো ডাবল বন্ড হইতে গেলে কি হবে খেয়াল করো তো, তার মানে সি ডাবল বন্ড সি, মানে অ্যালকাইন, অ্যালকাইন থেকে তোমাকে অ্যালকিন হওয়া লাগবে। অ্যালকাইন মানে ত্রিপল বন্ড, মানে তিনটা বন্ড থাকবে, বন্ধন থাকবে, আর অ্যালকিন মানে দুইটা বন্ধন থাকবে ভাই, দুইটা। এখন বলো তো যখন দুইটা বন্ধন দিবা, এখানে ছিল তিনটা বন্ধন, তাহলে এখানে দেখো তো যখন তুমি দুইটা বন্ধন দিবা, খেয়াল করো এখানে যখন তুমি দুইটা বন্ধন দিবা ভাইয়া, বলো তো কার্বনের হাত কয়টা করে হইলো? দুইটা। আরও কয়টা করে বাকি বলো তো? আরও দুইটা করে বাকি। তাহলে এইখানে একটা হাইড্রোজেন দিবা, এইখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা। বুঝো না ভাইয়া? মানে কার্বন দুইটা, একটা হাত ভেঙে গেছে, একটা হাত ভাঙার সাথে এই কার্বনে একটা হাত ফাঁকা, আরও ফাঁকা হয়েছে, ও কার্বনে আরও একটা হাত কি হয়েছে বলো তো? ফাঁকা হয়েছে ভাইয়া, এইটা হয়েছে। এখন ভাইয়া বলো তো এখানে কি হইলো? সি টু এইচ ফোর। তাহলে এটাকে আমরা লিখতে পারি কি বলো তো? C two H four, C two H four. আচ্ছা সি টু এইচ ফোর কি লিখতে পারি বলো তো? C two H four. ভাইয়া এটা কি এমনিতেই হবে? না, এর সাথে কিছু বিক্রিয়া করা লাগবে। তাহলে এর সাথে বিক্রিয়া করা লাগবে এইচ টু। কি বিক্রিয়া করা লাগবে ভাইয়া বলো তো? এইচ টু, হাইড্রোজেন যুগে, হাইড্রোজেন যুগে, হাইড্রোজেন যোগে, হাইড্রোজেন যোগে, ঠিক আছে। আর কি লাগবে বলো তো? নিকেল লাগবে। কি লাগবে? নিকেল লাগবে, নিকেল লাগবে। হাইড্রোজেন যুগে কি যোগে কি লাগবে বলো তো? নিকেল। এবং একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস, একশো আশি ডিগ্রি সেলসিয়াস থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস, একশো আশি ডিগ্রি সেলসিয়াস থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় হাইড্রোজেন যোগে এই যে ইথাইনকে, ইথাইনকে বা অ্যালকাইনকে তুমি যদি তাপ প্রয়োগ করো, যদি বিক্রিয়া ঘটাও, তাহলে তুমি কি পাবা? অ্যালকাইন থেকে কি পাবা? অ্যালকিন। অ্যালকাইন থেকে কি পাবা বলো তো? অ্যালকিন। অ্যালকাইন থেকে কি পাবা বলো তো? অ্যালকিন। বলো তো ভাইয়া, বলো তোমরা বলো এইটা কি হইলো? আমরা পাইলাম, এই ভাইয়া ম্যাজিক, ম্যাজিক কাহিনী দেখো, ম্যাজিক কাহিনীটা দেখো, দেখো একটু ম্যাজিক কাহিনীটা দেখো। অ্যালকাইন ছিল, এটা কি একটা অ্যালকাইন না ভাইয়া? এটা একটা ইথাইন না? ইথাইনকে হাইড্রোজেন যোগ করছো এর সাথে, এবং নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি ডিগ্রি সেলসিয়াস থেকে দুইশো ডিগ্রি, দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়া ঘটানো হলে তুমি পাবা ভাইয়া অ্যালকে, অ্যালকা, অ্যালকিন। এটার নাম কি বলতো? এটার নাম হলো মিথিন, ইথিন, মিথিন। এটা কি বলতো? মিথ, ইথ, ইথিন। এটা কি মিথিন না, সরি ইথিন। এটা হবে কি বলতো? ইথিন। কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে? ইথিন। এটা ছিল ইথাইন, ইথাইন থেকে কি বলতো? ইথিন। ইথাইন থেকে কি বলতো? ইথিন। ওকে, ওকে ভাইয়া, ওকে। এবার কি করবা?
তোমরা বলো এবার কি করবা, এবার কি করবা ভাইয়া? এবার আবার এই যে এইটাকে, এইটাকে কান ধরে এখানে নিয়ে আসো, আবার এইটাকে কান ধরে এখানে নিয়ে আসো। তাহলে এইটা একটা আমাদের গেল, আবার একটা কি আসবে বলো তো? এই যে C two H four, C two কি বলো তো ভাইয়া? H four. এই সি টু এইচ ফোরকে আবার নিয়ে আসবা, নিয়ে এসে আবার হাইড্রোজেনের সাথে বিক্রিয়া যদি করাও ভাইয়া, আবার যদি নিকেল প্রভাবকের উপস্থিতি দাও, একশো আশি ডিগ্রি সেলসিয়াস থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে রাখো ভাইয়া, তাহলে বিক্রিয়া করে কি তৈরি করবে বলো তো? এবার তৈরি করবে অ্যালকেন। অ্যালকাইন ছিল, অ্যালকিন হইল, এবার হবে অ্যালকেন। তাহলে অ্যালকেন হইতে গেলে বলো তো এই যে এর ডাবল বন্ডটা ভাঙা লাগবে না? এর ডাবল বন্ড ভাঙা লাগবে কি না? লাগবে। তখন কি হবে বলো তো? বলো তোমরাই বলো, তোমরাই বলো কত হবে? তাহলে অ্যালকেনের সংকেত আমরা কি জানি? C N H two N plus two, C N H two N plus two. তার মানে কার্বন যদি দুইটা হয় তাহলে হাইড্রোজেন হবে দুই দুগুণ চার প্লাস ছয়, তাহলে সি টু সি টু কী হয় বলো তো? H six, sorry C two H six. ভাইয়া কি হইল? কারণ আমরা জানি, আমরা জানি অ্যালকিনকে, অ্যালকিনকে হাইড্রোজেন সহযোগে সহযোগে যুক্ত মানে বিক্রিয়া করলে অ্যালকেন উৎপন্ন হয়, অ্যালকেন উৎপন্ন হয়। এই যে আমরা জানি ভাইয়া অ্যালকাইন থেকে অ্যালকিন, অ্যালকিন থেকে অ্যালকেন। এখন অ্যালকেন যখন উৎপন্ন হবে ভাইয়া, অ্যালকেন যখন উৎপন্ন হবে, অ্যালকেনের সঙ্গে তো আমরা জানি ভাইয়া C N H two N plus two. ভাই এর গঠন প্রণালীটা কেমন দেখো, এই যে এইরকম, এখানে ছিল এইরকম ডাবল বন্ড সি, এখানে একটা করে হাত ফাঁকা, এই যে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন ভাইয়া হইলো। কিন্তু এইখানে গিয়ে কি হয়েছে দেখো, এই যে ডাবল বন্ডটা ভেঙে গেছে, এই যে ডাবল বন্ডটা ভাইয়া ভেঙে গেছে, ভেঙে গিয়ে এখানে একটা, এর হাত ফাঁকা তিনটা, এর হাত ফাঁকা তিনটা, ঠিক সেমভাবে ভাইয়া এর হাত ফাঁকা, এখানে একটা হাইড্রোজেন যাবে, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে, এই যে এখানে, এখানে। ভাইয়া বুঝলা? তাহলে কি পাইলে? অ্যালকেন ভাইয়া, অ্যালকেন। এবার তোমার অ্যালকেন থেকে অ্যালকাইল হ্যালাইড করা লাগবে। কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে? অ্যাল অ্যালকেন থেকে কি করা লাগবে বলো তো? অ্যালকাইল হ্যালাইড করা লাগবে। ওকে দেখো অ্যালকেন থেকে অ্যালকাইল হ্যালাইড করা লাগবে। এখন ভাইয়া অ্যালকেন পাইছো সি টু এইচ সিক্স, এটার নাম কি বলো তো? ইথেন। এই যে এইটুকুর নাম কি? সি টু এইচ সিক্স, এইটুকুর নাম কি বলো তো ভাইয়া? ইথেন। এইটুকুর নাম কি বলো তো ভাইয়া? ইথেন। খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, ভাইয়া ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি পাইলা এইটা, এইটুকু একটু লিখে নেবা সবাই। এবার ভাইয়া আমাদের প্রথমে ছিল অ্যালকাইন, তারপর করছি অ্যালকিন, এবার অ্যালকেন পাইছি, অ্যালকেনটাকে আবার বিক্রিয়া করাবো। অ্যালকেনটাকে কী করবো? আবার বিক্রিয়া করাবো। দেখো বোঝা গেছে ভাইয়া এইটুকু, এইটুকু বোঝা গেছে? ওকে ওকে ওকে। দেখো C two H six, C two H six, C two H সিক্সকে আবার কি করবো? বিক্রিয়া করাবো ভাইয়া। C two H six, C two H six, এটা কি ভাইয়া? এটা হলো অ্যালকেন। এটা কি বলতো? অ্যালকেন। বা এটার নাম যদি আমি বলি ইথেন, এটার নাম কি বলতো? ইথেন। এটাকে বলা হয় ইথেন। এটাকে কি বলা হয় বলতো? ইথেন ভাইয়া। এটাকে কি বলা হয়? ইথেন। ওকে, এখন এই ইথেনকে ভাইয়া, ইথেনকে তুমি ব্রোমিন হ্যালাইড, আমি বলি নাই, অ্যালকাইলের সাথে, অ্যালকাইলের সাথে একটা কি যুক্ত করা লাগবে বলো তো ভাইয়া? হ্যালাইড যুক্ত করা লাগবে। হ্যালাইড কি? ব্রোমিন, ক্লোরিন, আয়োডিন, এগুলো হলো হ্যালোজেন। তো হ্যালোজেন মৌল যুক্ত করাকে বলা হয় হ্যালাইড, হ্যালাইড বলা হয়। বোঝা গেছে ভাইয়া? তোমরা বুঝছো কিনা বলো, বলো বুঝছো কিনা?
এখন ভাইয়া এর সাথে এর সাথে কি যুক্ত করবা? Bromine, BR two. দেখো বিআর টু যে কথা, এই যে বিআর বন্ড বিআর একই কথা, মানে দুইটা বিআর যা বিআর বন্ড বিআর একই কথা। ভাইয়া এখানে কিছু পরিমাণ কি করবা? তাপ দিবা, কিছু পরিমাণ তাপ দিবা। কিছু পরিমাণ তাপ দিলে দেখো একটা বিআর, একটা বিআর কার সাথে যুক্ত হবে ভাইয়া তোমরা বলো তো? একটা, এখন বলো তো অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড এর এই যে অ্যালকাইলের সংকেত কি বলো? অ্যালকাইলের সংকেত কি? অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন কম হবে না ভাইয়া? অ্যালকাইল হ্যালাইড মানে অ্যালকাইলের সংকেতটা কি? আমি একটু আগে যে শিখাইলাম যে ধরো সিএইচ ফোর, সিএইচ ফোর এটা মিথেন বা এটা একটা অ্যালকেন, এখান থেকে যদি একটা হাইড্রোজেন তুমি বাদ দাও পাবা কি বলো তো? সিএইচ থ্রি। কী পাবো বলো তো? C H three. ভাইয়া এই যে অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন কমটাকেই বলা হয় অ্যালকাইল। তাহলে ভাইয়া এই যে ইথেন থেকে অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন কম হবে না ভাইয়া? তাহলে কী হবে? সি টু এইচ সিক্সটা হয়ে কী হবে? একটা হাইড্রোজেন কম হবে, একটা হাইড্রোজেন কম হবে এইচ ফাইভ। তাহলে কী হবে বলো তো? C two H five, C two H five. ভাইয়া এর সাথে কি যুক্ত করছিলাম? যে কোনো একটা হ্যালোজেন মৌল, হ্যালোজেন মৌল কী হবে? হ্যালাইড। তাহলে এখান থেকে একটা বিআর এই যে এটার সাথে বিক্রিয়া করবে বিআর। ভাইয়া পরবর্তীতে আরেকটা বিআর, ওই যে একটা হাইড্রোজেন বেশি হইলো সেই হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে পানি তৈরি করবে। কি তৈরি করবে বলতো? পানি, সরি পানি না, এইচ বিআর। কি তৈরি করবে বলতো? H two B R. H two কী করবে বলতো? B R, sorry H two B R না, H B R. Okay, H B R hydrogen bromide, H B R তৈরি করবে। এই একটা হাইড্রোজেন এখানে বেশি হয়েছিল আর এখানে এই যে বিআর একটা বেশি হয়েছিল যুক্ত হয়ে গেছে। ভাইয়া বোঝা গেছে? বোঝা গেছে? তাহলে এটাকে বলা হয় অ্যালকাইল, এটাকে বলা হয় alkyl bromide, alkyl alkyl halide মানে অ্যালকাইল ব্রোমাইড বলা হয়। এটাকে কি বলা হয়? Alkyl bromide, alkyl bromide. তাহলে আমরা কি পাইলাম? অ্যালকাইল হ্যালাইড পাইলাম না? অ্যালকাইল, অ্যালকাইল দেখো অ্যালকাইল, অ্যালকাইল ব্রোমাইড মানে এই যে অ্যালকাইল হ্যালাইড পাইলাম। ভাই এখন কাজ কি? অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকোহল তৈরি করা। ভাই অ্যালকোহল কিভাবে তৈরি করবা তোমরা বলো। আচ্ছা এর গঠন প্রণালীটা একটু দেখাই। দেখো কার্বন ছিল কয়টা? একটা, দুইটা। কয়টা হাত ফাঁকা বলো তো? কয়টা হাত ফাঁকা? চারটা। কয়টা হাত ফাঁকা বলো তো? চারটা। এই যে একটা হাইড্রোজেন, এই যে একটা হাইড্রোজেন, এই যে, এই যে, এই যে, এই যে, কয়টা হইলো ভাইয়া বলো তো? ছয়টা। এরপর এখানে কি যুক্ত হয়েছে বলো তো? প্লাস বিআর বন্ড বিআর যুক্ত হয়ে গেছে ভাইয়া। এরপর তাপ দিছি, তারপর ভাইয়া কি যুক্ত হয়েছে? গঠন করলে কেমন হবে দেখো, সি আছে দুইটা, সি আছে কয়টা বলো তো? দুইটা। তাহলে তারপর উত্তর হলো C two H five B R এবং প্লাস কি বলো তো? H B R. উপরেরটাই ভাইয়া এইভাবে যুক্ত হইলো। কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে বলো? এবার তুমি পাইলা কি বলো তো? Alkyl bromide. এবার ভাইয়া এই অ্যালকাইল ব্রোমাইড থেকেই, এই অ্যালকাইল ব্রোমাইড ব্রোমাইডকেই আবার তোমাকে বিক্রিয়া করা লাগবে। আবার কি করা লাগবে? বিক্রিয়া করা লাগবে। তাহলে তুমি কি পাবা? অ্যালকোহল। চলো আমরা কিভাবে বিক্রিয়া করা একটু দেখাই। ওকে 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 দেখো ওকে ভাইয়া, ওকে দেখো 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 দেখো, ওকে এবার ভাইয়া তুমি কি করবা, সি টু এইচ ফাইভকে নিয়ে আসবা। সি টু এইচ ফাইভ কি বলতো বিআর, এর সাথে এর সাথে দেখো C two H five Br. এখন দেখো তো এইখানে এখন অ্যালকোহল ভাইয়া, অ্যালকোহল অ্যালকোহল পাইতে গেলে ও এইচ লাগে না, ও এইচ, তো ও এইচ মানে কি, যে কোনো একটা ক্ষার লাগবে, তীব্র ক্ষার, সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্ষার থেকেই তো ও এইচ আসবে, ক্ষার থেকেই তো ও এইচ আসবে ভাইয়া, তাই না? তাহলে আমরা কি লিখবো বলো তো, এখানে একটা সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করাই দিব। কি দিব? Sodium hydroxide. ভাইয়া সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে দিয়ে দেখো কি হবে, এই যে সোডিয়াম, দেখো এটা পরের হিসাব, দেখো এবার একটু খেয়াল করো, একটু খেয়াল করো, এই যে সি টু এইচ ফাইভ এইটার সাথে এই যে ও এইচ এইটা বিক্রিয়া করবে, খেয়াল করো, তাহলে কি হবে বলো তো, C two H five O H plus, ভাইয়া এই যে সোডিয়াম এর হলো প্লাস, এই যে ব্রোমিন এই যে মাইনাস, তাহলে সোডিয়াম ব্রোমাইড, দেখো সোডিয়াম ব্রোমাইড বিক্রিয়া করবে, সোডিয়াম ব্রোমাইড তৈরি করবে। তাহলে এইটার নাম কি হইলো ভাইয়া বলো তো, এইটার নামই হলো আমাদের ইথানল। বলো তো আমরা অ্যালকোহল পাইলাম কি না বলো? এই যে এটাকে বলা অ্যালকোহল, কার সাথে বিক্রিয়া করছে দেখো সি টু এইচ ফাইভ পুরোটাই এর সাথে ও এইচ বিক্রিয়া করছে। কেন আমরা ক্ষার নিলাম, কেন সোডিয়াম নিলাম, সোডিয়াম হাইড্রোক্সাইড নিলাম? কারণ এখান থেকে ওএইচ মূলক পাবো। এই ওএইচ না হইলে তো তোমার কি হবে না বলো তো, ইথানল উৎপন্ন হবে না ভাইয়া, ইথানল উৎপন্ন হবে না। তাহলে ভাইয়া এখন কি করবা, এই ইথানলকেই এবার অ্যালকোহল পাইলা, অ্যালকোহল থেকে কি তৈরি করবা বলো তো ভাইয়া, অ্যালডিহাইড। কি তৈরি করবা তোমরাই বলো। এবার কি করবা, অ্যালডিহাইড। ভাইয়া অ্যালডিহাইড আর জৈব অ্যাসিড তৈরি করতে তোমার জাইমন অক্সিজেন লাগবে। কি লাগবে বলো তো ভাইয়া, জাইমন অক্সিজেন। তাহলে জাইমন অক্সিজেনের কাজ কি, বিক্রিয়াকে ত্বরান্বিত করা, এমন হয় মানে বিক্রিয়ারে তাড়াতাড়ি ইয়া করা আর কি, মানে ঘনমাত্রা বাড়াই দেওয়া, ঠিক আছে, এই জাইমন অক্সিজেনের কাজ। ওকে ভাইয়া এবার আমরা কি করব, এই যে সি টু এইচ ফাইভকে দেখো, সি টু এইচ ফাইভ কি বলতো ও এইচ, একে জাইমেন জাইমান অক্সিজেনের সাথে জাইমন অক্সিজেনের সাথে বিক্রিয়া করাবো ভাইয়া। করাইলে এখানে উৎপন্ন হবে কি বলতো, C H three C H O, C H three C H O তৈরি হবে, প্লাস তারপরে কি তৈরি হবে বলতো ভাইয়া, পানি। তারপর কি তৈরি হবে বলতো, পানি তৈরি হবে ভাইয়া। এখন কোশ্চেন ভাইয়া, এই যে ইথানল বা অ্যালকোহলের সাথে জাইমন অক্সিজেন বিক্রিয়া করাইলেই তুমি পাবা অ্যালডিহাইড। অ্যালডিহাইডের সংকেত কি ভাইয়া বলো তো, সিএইচও আর C H three, C H three alcohol অ্যালডিহাইডের সংকেত কি বলতো, C N H two N plus one C H O. কিন্তু ভাইয়া এখানে আমাদের যে এখানে যদি ওয়ান বসাইতা, কার্বন টু বসাইতা, দেখো উপরে এখানে টু ছিল না, কার্বন সংখ্যা কি টু হওয়ার কথা ছিল, কারণ প্রত্যেকটাতে দেখো আমরা ইথ ইথ ব্যবহার করছি, ইথ ইথ মানে দেখো এখানে টু, এর আগেও টু ছিল, তাই না? কিন্তু ভাইয়া এখানে আপনি কেন টু বসাইলেন না ভাইয়া? এর সংকেত কি বলতো, সিএইচও, মানে এর কার্যকরী মূলক কত? সিএইচও। এখানে একটা সি আছেই, এখানে যদি তুমি আরও একটা সি দাও, সি টু দাও, তখন কিন্তু কার্বন সংখ্যা হয়ে যায় তিনটা। দেখো কার্বন সংখ্যা হয় তিনটা, তিনটা তো আনা যাবে না ভাইয়া, দুইটাই আনা লাগবে। এই জন্য মূলত C H three C H O. দেখো সূত্র মিলছে, সি দুইটা, সি দুইটা, তাহলে বলো তো সি দুইটা, তাহলে দুই দুগুণে চার প্লাস ওয়ান, হাইড্রোজেনও পাঁচটা। দেখো হাইড্রোজেন সরি সি দুইটা, সি দুইটা, হাইড্রোজেন হবে কত বলো তো? দুই দুগুণ চার, দুই দুগুণ চার আর একে কত বলো তো? দুই দুগুণ চার, তিন আর একে কত বলো তো? চারটা। বলো বলো বুঝছো কিনা তোমরা, বলো বুঝছো কিনা ভাইয়া, বলো বুঝছো কিনা? সিএইচ থ্রি সিএইচও, তাহলে সিএইচ থ্রি সিও, এটার নাম হলো ইথানল। এটার নাম কি বলো তো ভাইয়া? ইথানেল, ইথানেল, ইথানেল। এটার নাম কি বলতো? ইথানেল, যাকে বলা হয় অ্যালডিহাইড। এটা একটা কি বলতো ভাইয়া? Aldehyde plus H two. এরপর ভাইয়া ওই অ্যালডিহাইডকে, অ্যালডিহাইডকে C H three C H O এর সাথে আবার তুমি যদি জাইমান অক্সিজেনের উপস্থিতিতে বিক্রিয়া করাও, তুমি কি পাবা ভাইয়া বলো তো? তুমি পাবা C H three C double H, C H three C double O H, যাকে বলা হয় ইথানোয়িক অ্যাসিড। কি বলা হয় বলো তো ভাইয়া? ইথানোয়িক অ্যাসিড। কি বলা হয়? Ethanoic acid. ভাইয়া ইথানোয়িক অ্যাসিড কি? এটা একটা জৈব অ্যাসিড। ভাইয়া পারবা না, প্রথমে কি করবা? অ্যালকাইন, অ্যালকাইন থেকে অ্যালকিন, অ্যালকিন থেকে অ্যালকেন, তারপর অ্যালকাইল হ্যালাইড, অ্যালকোহল, অ্যালডিহাইড, জৈব অ্যাসিড। বোঝা গেছে ভাইয়া? এইভাবে এই যে লাস্টের দুইটাতে জাইমান অক্সিজেন লাগবে, লাস্টের দুইটাতে কি লাগবে বলো তো? জাইমান অক্সিজেন লাগবে। ওকে ভাইয়া, বুঝছো বুঝছো বোঝা গেছে? কি করছি? জাইমান অক্সিজেন বিক্রিয়া করাইছি ভাইয়া, জাইমান অক্সিজেন, ঠিক আছে, জাইমান অক্সিজেন বিক্রিয়া করাইছি। তোমরা বলো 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 এটা কি বুঝছো কিনা? এরপর যদি ভাইয়া তোমার ইথেন না দিয়ে, ইথাইন না দিয়ে যদি দিত প্রোপাইন, প্রোপাইন দিত, যদি দিত ধরো ধরো প্রোপাইন না দিয়ে হেপটাইন দিত, তখন ঠিক সেমভাবেই বিক্রিয়াগুলো করতা ভাইয়া। বোঝা গেছে? বাসায় একটু প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তোমরা বলো পারা যাবে না ভাইয়া বলো তো? এইটুকু এইভাবেই এইভাবেই তৈরি করা যায়। এইভাবে কি করা যায় বলো তো? তৈরি করা যায়। তো ভাইয়া তুমি যদি লেকচারটা বুঝে থাকো, যদি না বুঝো বারবার একটু দেখবা। এখন কথা ভাইয়া একটু খেয়াল করো, এখন একটু কথা, এখন একটা কথা, কি কথা ভাইয়া? এখন এর একটু প্রভাবক লাগবে। দেখো এর একটু প্রভাব লাগবে K two C R two O seven, এর প্রভাবকটা K two C R two O seven, এবং আরও একটা প্রভাব লাগবে H two S O four, H two S O four, H two S O four. ঠিক সেমভাবে ওইখানে লাগবে K two C R two O seven, তারপর কি লাগবে বলো তো? H two S O four, মানে পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফিউরিক অ্যাসিড লাগবে। তাহলে জাইমন অক্সিজেন উপস্থিতিতে ইথানলকে মানে অ্যালকোহলকে তুমি যদি পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করাও, তুমি পাবা অ্যালকোহল, সরি অ্যাল অ্যালডিহাইড। এরপর অ্যালডিহাইডকে যদি জাইমান অক্সিজেনের উপস্থিতিতে এবং পটাশিয়াম ডাইক্রোমেট এবং এইচ টু এস ও ফোর প্রভাবকের দ্বারা তুমি যদি বিক্রিয়াটা ঘটাও, তুমি পাবা জৈব অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিড। ভাইয়া এগুলো কার্বন সংখ্যা চেঞ্জ করলে একই নিয়ম, বারবার দেখবা একই নিয়ম চলে আসছে, বলো বারবার দেখবা কি বলো তো একই নিয়ম চলে আসছে। তো ভাইয়া যদি একটু উপকার করতে পারি, যদি অল্প একটু উপকার হয় ভাইয়া, তুমি তোমাদের বন্ধুদেরকে জানাই দিবা ইনশাল্লাহ। ভাই আজকের ক্লাস এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ। ক্লাসগুলো করো, বন্ধুকে জানাই দাও যে টার্গেট জিপিএ ফাইভ ইউটিউব চ্যানেলে রেগুলার ক্লাস হয় ভাই, তোমার প্লাস না পাওয়া পর্যন্ত আমরা সাথে আছি, ঠিক আছে ভাইয়া? ওকে, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।